স্টামাক বলতে আমরা বুঝি যেখানে খাবারটা আমরা জমিয়ে রাখছি, যেটাকে আমরা চলতি ভাষাতে তো পেটই বলি, পেট ভরে যাওয়া যে ব্যাপারটা হয়, আর পেট বেসিক্যালি স্টামাক বলতে এই পেট ব্যাপারটাই আমরা বোঝাচ্ছি এখানে। এটাতে ক্যান্সার হওয়াটা আমরা মোটামুটি খুব কমনলি পাই, এটা খুব রেয়ার ব্যাপার নয়, কিন্তু তাও ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গাতে এটা এতটাও কমন নয়। স্টামাক ক্যান্সারে মোস্ট মানুষ একটা পেটে ব্যথা বা পেটে একটা অস্বস্তি এটা খুবই ফিল করেন। আবার মাঝে মাঝে দেখতে পাওয়া যায় যে রক্ত বমি হচ্ছে বা বমির রং একেবারে কফির কালারের মতন, কফি কালারের বমি হচ্ছে। আহ অনেকক্ষণ খাওয়ার পর শেষে ধরে নিন কেউ যদি এই সকাল দশটার সময় খেয়েছে, আহ অনেকক্ষণ বাদে সেই সকালের খাবারটা আবার বমি হয়ে যাচ্ছে, হজম হচ্ছে না, পেট ভার ভার লাগছে, এইগুলোই মোটামুটি আমরা পাই। মোস্টলি স্টামাক ক্যান্সারের একটা যেটা আইডেন্টিফায়েবল কারণ, মানে যেটা আমরা পড়াশোনা করে পেয়েছি যেটার সাথে অ্যাসোসিয়েটেড থাকে, সেটা হচ্ছে H pylori infection. H pylori একটা ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়া পেটের ভিতরের যে পরতটা আছে, মিউকোজা যেটাকে আমরা বলি, সেইখানে এই ইনফেকশনটা দেখতে পাওয়া যায় অনেক, খুবই প্রচুর, খুবই কমন এটা। আহ তো তার থেকে অল্টার্ড একটা অ্যাসিড প্রোডাকশন যেটা হয় সেটা একটু অল্টার হয়, অ্যান্ড এই ক্রনিক ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য ক্যান্সার। বাকি অন্য অন্য কারণও আছে, কিন্তু এইটা একটা আইডেন্টিফাইড risk factors, আর এটাকে খুব ইজিলি প্রিভেন্ট করা। পেটে ডিসকমফর্ট বা একটু অস্বস্তি হচ্ছে, খাবার হজম হচ্ছে না, গ্যাস হচ্ছে, এইরকম সময়তে কিন্তু একটা ডাক্তারের ওপিনিয়ন নেওয়া উচিত। যদি কোনো সময় বমি হয়েছে যাতে রক্ত বেরিয়েছে, তাহলে তো আর মানে এটা একটা মোটামুটি কনফার্ম সাইন থাকে যে কিছু একটা প্রবলেম হয়েছে। মূলত যে বমিতে রক্ত আসলেই যে সবসময় সেটা স্টামাক ক্যান্সার হবে তা নয়, কিন্তু এটা একটা ওয়ার্নিং সাইন যে ডাক্তার দেখানো উচিত, একটা কোনো গম্ভীর অসুবিধে হয়েছে। বাকি পেটে ব্যথা, weight loss হচ্ছে, জেনারেলাইজ উইকনেস হচ্ছে, বারবার বমি হচ্ছে, এইগুলো খুব এগুলো হলেও একবার চেক আপ করানো উচিত।
স্টামাক ক্যান্সারের প্রাইমারি ট্রিটমেন্ট হচ্ছে সার্জারি। এটা মোটামুটি অপারেশন করে যেই পোর্শনে ক্যান্সার আছে স্টামাকের সেই পোর্শনটা বাদ দিয়ে দেওয়াই এটা ট্রিটমেন্ট। শুধু স্টামাক বাদ দেওয়া হয় না, তার ধারে পাশে যত লিম্ফ নোড বা গ্ল্যান্ড আছে আমরা সেটাও বাদ দিই। আর অপারেশনের আগে বা অপারেশনের পরে chemotherapy র প্রয়োজন হয়। এটা স্টেজ বিশেষে আমরা ডিসাইড করি কিমোর দরকার লাগে কি লাগে না, কিন্তু মোটামুটি অপারেশন অ্যান্ড তার সাথে chemotherapy, এটাই আমরা ট্রিটমেন্টের বলি। মানুষের যে সবসময় গ্যাস আর ঢেকুর হওয়া বা চোয়া ঢেকুর হওয়া এই বা অ্যাসিডিটি হওয়া, এটা একটা খুব ক্রনিক প্রবলেম। আমরা অনেকজনের ভিতরেই দেখি, আহ বাড়িতে কেউ না কেউ বলবেই আমার সবসময় গ্যাস হয়, গ্যাসের ওষুধ খেতে হয়। কিন্তু এই মানুষদের কিন্তু একবার ডাক্তারের কাছে গিয়ে এই এইচ পাইলোরি আছে কি না এই টেস্টটা করা উচিত। এই টেস্টটা করলে অ্যাটলিস্ট যদি জানতে পারা যায় যে এইচ পাইলোরির ইনফেকশন আছে, সেটাকে কিন্তু অ্যান্টিবায়োটিক দিয়ে একেবারে আহ সারিয়ে তোলা যায়। এটা একবার সারিয়ে তুললে কিন্তু রিস্ক ফর ক্যান্সার কমে যায়।